নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের গুরুত্বপূর্ণ একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো আগামীকাল ১৭ই সেপ্টেম্বর ২০২৫ সালের বুধবার যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে সেই সকল ব্যক্তিদের ভাগ্যে এক বড় পরিবর্তন ঘটতে চলেছে সেই সম্পর্কে। আপনার জীবনে শুরু হতে চলেছে এক ঐতিহাসিক পালা বদলের সময়। প্রত্যেকটা ব্যক্তির জন্ম ছক অনুযায়ী নির্ধারিত হয় তাদের ভাগ্যফল। গ্রহ নক্ষত্রের অবস্থান দেখে বোঝা যায় আগামীকাল দিনটা তার কতটা ভালো কাটবে বা কোন কোন দিক থেকে নেগেটিভ যোগ তৈরি হতে পারে সেই সম্পর্কে। আগামীকাল ১৬ই সেপ্টেম্বর এস নামধারী ব্যক্তিদের অর্থনীতি, সম্পর্ক, কর্মজীবনে যে গ্রহ নক্ষত্ররা বিশেষ প্রভাব ফেলবে সেই নিয়েই আজকের ভিডিওর বিস্তারিত আলোচনা। তাই আপনার কাছে অনুরোধ, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি উপকৃত হন একটি লাইক করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনার এস দিয়ে শুরু হওয়া শুভ নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আগামীকাল এস নামধারী যে সকল ব্যক্তি চাকরিরত তাদের জন্য দায়িত্ব ও প্রমোশনের সুযোগ আসবে। অর্থ বিনিয়োগ করলে তা থেকে বড় অঙ্কের অর্থ লাভের যোগ লক্ষণীয়। তবে কর্মক্ষেত্রে হঠাৎ করে পরিবর্তন আসবে, যেমন ধরুন দলবদল বা নতুন বসের অধীনে কাজ ইত্যাদি। ব্যবসায়িক নতুন বিনিয়োগের ব্যাপারে অবশ্যই ভেবেচিন্তে কিন্তু পদক্ষেপ নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এই আগামীকাল থেকে সেপ্টেম্বরের শেষ দিক পর্যন্ত আপনার জীবনে আর্থিক উন্নতি লাভ করার জন্য বিভিন্ন ব্যক্তি আপনাকে বিভিন্নভাবে প্রলোভিত করবেন। তবে আপনি দ্রুত সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকবেন। চারিদিক বিচার বিবেচনা করে তারপর অর্থ বিনিয়োগ করবেন। সাবধানে কাগজপত্র চেক করবেন এবং কোথাও সই করার আগে অবশ্যই ভালো করে বিষয়টি পড়বেন।
অপরদিকে বলা হচ্ছে, এস নামধারী ব্যক্তিরা তাদের ব্যক্তিগত জীবনে সমস্ত সমস্যার সমাধান ঘটাতে চাইলে অবশ্যই ঠান্ডা মাথায় সমস্ত বিষয়কে চিন্তা করতে হবে এবং একটি ধৈর্য ধরতে হবে। প্রেমের ক্ষেত্রে যাবতীয় ভুল বোঝাবুঝি শীঘ্রই মিটতে শুরু করবে। কিন্তু এস নামধারী ব্যক্তিদের আর্থিক উন্নতি হবে ঠিকই, অপ্রত্যাশিত খরচের চাপও আসতে পারে। ঋণ বা ধার নেবার আগে একটু ভাবনা চিন্তা করুন। অর্থ হারানোর সম্ভাবনা আগামীকাল প্রবলভাবে লক্ষণীয়। কাউকে আর্থিক গ্যারেন্টি দিলে আপনার বিপদ পর্যন্ত হতে পারে। যারা অবিবাহিত তাদের জন্য এই মাসের শেষের দিকে একটা নতুন সম্পর্কের সূচনা হতে পারে। দাম্পত্য জীবনে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হলেও পারস্পরিক যে বন্ডিং তা এই সমস্যা সমাধানে সাহায্য করবে। পুরনো বন্ধু বা কোনো প্রাক্তনের সাথে যোগাযোগ হতে পারে। পুরনো প্রেম ফিরে আসারও ইঙ্গিত রয়েছে। তবে সাবধানে থাকতে হবে অহংকার এবং ভুল বোঝাবুঝি থেকে। মঙ্গল গ্রহের অবস্থান অনুযায়ী আগামীকাল আপনার মেজাজকে শান্ত রাখার চেষ্টা করুন। সহকর্মীদের থেকে একটু দূরত্ব বজায় রাখুন, এতে আপনি আপনার নিজের ক্ষতি হওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আগামীকাল স্বাস্থ্যের দিক থেকে এস নামধারী ব্যক্তিরা মিশ্র অবস্থার মধ্য দিয়ে যাবে, যেমন বদহজম, হাঁপানি, ঘুমের এবং পেটের সমস্যা ইত্যাদি ভীষণ পরিমাণে তাদেরকে ব্যতিব্যস্ত করে তুলবে। এই সকল সমস্যা মেটানোর জন্য চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। আর ঘুমের সমস্যাকে দূর করতে, মানসিক শান্তি বজায় রাখতে দিনে প্রত্যেক দিন 15 মিনিট করে মেডিটেশন পালন করার চেষ্টা করুন। আগামীকাল এস নামধারী ব্যক্তিরা আত্মবিশ্বাস প্রবল বৃদ্ধি পাবে, যার কারণে এতদিন ধরে যে সকল কাজগুলি আটকে ছিল তা তারা সুসম্পন্ন করতে পারবে। এছাড়াও তারা তাদের কথাবার্তার মধ্য দিয়ে একটা নিজেদের পরিচয় গড়ে তুলতে পারবে। এস নামধারী ব্যক্তিরা সাধারণত অ্যাট্রাকটিভ প্রকৃতির হন। কেউ তাদের রূপের মধ্য দিয়ে, কেউ আবার কথাবার্তায় খুব ভালোভাবেই লোকের মন জয় করে নিজের জায়গা প্রতিষ্ঠিত করে থাকেন। তাই তো কম বেশি এস নামধারী ব্যক্তি একজন এস নামধারী ব্যক্তিকেই ভালোভাবে জানতে পারেন। অন্যান্য মানুষদের তাদের পক্ষে বোঝা এতটা সম্ভব নয় যে একজন এস নামের ব্যক্তি কেমন হয়ে থাকেন।
তবুও ভাগ্যের পরিহাস বারবার এদের জীবনে ওঠা পড়া নেমে আসে। কিন্তু এস নামের ব্যক্তিরাও হারার পাত্র নয়। জীবনে খারাপ সময় এলে তবেই তো ভালো সময় আসবে। এইভাবেই গ্রহ নক্ষত্রের অবস্থান তাদের জীবনে আরও একটা পরিবর্তন আগামীকাল থেকে আনতে চলেছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।